বাইডেনের মুখে থুতু ছিটিয়েছেন নেতানিয়াহু, ধ্বংস করছেন ইসরায়েলকে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেতের সাবেক এজেন্ট গোনেন বেন ইৎঝাক বলেছেন, বাইডেন ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক এবং নেতানিয়াহু তার মুখে থুতু ছিটিয়েছেন। নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক ধ্বংস করেছেন। তিপ্পান্ন বছর বয়সী বেন ইৎজাকের বাড়ি ইসরায়েলের মোডেইন শহরে। সেখান থেকে তিনি এএফপিকে বলেন, ইসরায়েলের জন্য নেতানিয়াহু সবচেয়ে বড় হুমকি। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিন বেতের সাবেক এজেন্ট ছিলেন বেন ইৎঝাক। দখলকৃত পশ্চিম তীরে হামলা ঠেকাতে ইৎজাক হামাসের সহ-প্রতিষ্ঠাতা শেখ হাসান ইউসুফের ছেলে মুসাব হাসানকে ইউসুফকে গুপ্তচরবৃত্তির কাজে লাগিয়েছিলেন। এখন বেন ইৎজাক নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে রাস্তায় বিক্ষোভ করছেন। তেল আবিবের একটি ওভারপাসে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে এক বিক্ষোভে বক্তব্য দিতে গিয়ে দেখা গেছে ইৎজাককে। এএফপিকে ইৎজাক বলেন, বিশ্বাস করুন, দ্বিতীয় ইন্তিফাদার সময় আমি কয়েকজন বড় সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছিলাম। তিনি আরও বলেন, আমি জানি একজন সন্ত্রাসী কেমন হয়। আমার মনে হয় নেতানিয়াহু ইসরায়েলকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে। দুই হাজার থেকে দুই হাজার পাঁচ সালের ফিলিস্তিনের আন্দোলনকে দ্বিতীয় ইন্তিফাদ বলেছেন ইৎজাক। গাজা নিয়ে হিসাব নিকাশ বদলানোর এখনই সময় বলে মনে করেন ইৎজাক। ফিলিস্তিন আব্বাসের গাজার ক্ষমতায় মাহমুদ আব্বাসের ফিলিস্তিন কর্তৃপক্ষকে আনতে আন্তর্জাতিক সমর্থন আদায়ের আহ্বান জানান তিনি। বেন ইৎজাক আরও বলেন, আমি নেতানিয়াহুকে বলতে চাই পদত্যাগ করুন, ইসরায়েলবাসীর জন্য এটা আপনার সবচেয়ে বড় সহযোগিতা হবে। বেন ইৎজাক মনে করেন হামাসের গত সাত অক্টোবরের হামলা রুখে দেওয়া সম্ভব ছিল। ইউসেফ হামলার পরিকল্পনা নিয়ে ইসরায়েলকে সতর্ক করেছিল বলেও জানান ইৎজাক। তবে ইসরায়েলের নিরাপত্তা কর্মকর্তারা এই সতর্কতাকে গুরুত্ব দেয়নি। এই ঘটনার কথা উল্লেখ করে বেন ইৎজাক বলেন, আমরা মনে করি আমাদের শত্রুরা বোকা, কিন্তু দিন শেষে হামাস খুবই বুদ্ধিমান ছিল। উনিশশো নব্বই সালের ইসরায়েলের প্রধানমন্ত্রী আইজাক রবিনের হত্যাকাণ্ডের পর নিরাপত্তা সংস্থায় যোগ দিয়েছিলেন বেন ইৎজাক।